দেশে এখন সবচেয়ে বড় প্রয়োজন একটি নির্বাচিত সরকার, মির্জা ফখরুলের স্পষ্ট বার্তা। বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
বিস্তারিত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ ১০ নভেম্বর ২০২৫ এক অনুষ্ঠানে স্পষ্ট করে বলেছেন, এখন একটি নির্বাচিত সরকার খুবই প্রয়োজন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে ঠাকুরগাঁও জেলার মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানেরা এর সঙ্গে এক মতবিনিময় সভায় অংশ নিয়ে বলেন, নির্বাচন পিছিয়ে দেওয়া মানে আমাদের ধ্বংস, এই দেশের ধ্বংস। ফখরুল বলেন, কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী চলছে যাতে আগামী জাতীয় নির্বাচন পিছিয়ে যাবে। তিনি দাবি করেন, লড়াই শুধু ভোটের নয়, এই দেশে মুক্তিযুদ্ধের চেতনা ও ২০২৪ সালের আন্দোলনের স্মৃতিকে রক্ষা করা জরুরি। তিনি ইঙ্গিত দিয়েছেন, একটি নির্বাচিত ও বৈধ সরকার ছাড়া দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট মিটবে না। বক্তব্যে তিনি সংশ্লিষ্টদের বার্তা দিয়েছেন, নির্বাচন দ্রুত ঘোষণা করুন, নির্বাচন কমিশন ও প্রশাসন নিরপেক্ষ হোক। বর্তমানে বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার রয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, যিনি প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন ইতিমধ্যে নির্বাচনের দ্রুত আয়োজন ও নির্বাচিত সরকারের দাবি তুলেছে। ফখরুলের ভাষ্যে সেই দাবির ধারাবাহিকতায় একটি নির্বাচিত সরকার মানে সাধারণ জনগোষ্ঠীর ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত হবে, যা রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক স্বীকৃতি বাড়াবে। ফখরুল মনে করছেন, যদি নির্বাচন ও সরকার প্রতিষ্ঠার এই প্রক্রিয়া দেরি হয়, তবে তা শুধু রাজনৈতিক সংকট নয়, দেশের সামগ্রিক উন্নয়ন ও জনগণের আস্থা উভয়কেই প্রভাবিত করবে। তার বক্তব্যে একদিকে রয়েছে অতীতের মুক্তিযুদ্ধ ও সাম্প্রতিক ২০২৪ সালের আন্দোলনের স্মৃতি সংরক্ষণের উল্লেখ, অন্যদিকে রয়েছে পরবর্তী নির্বাচিত সরকার ছাড়া ধারাবাহিকতা নেই এমন ভাব। আন্তর্জাতিক বিনিয়োগ ও উন্নয়ন সন্ধ্যার দিকেও তার মনোযোগ। পূর্ববর্তী সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বিশ্ব সম্প্রদায় বাংলাদেশের উপর নজর রেখেছে, তবে তারা অপেক্ষা করছে একটি নির্বাচিত সরকার গঠনের জন্য। মির্জা ফখরুল আজ একটি স্পষ্ট ও কঠোর মেসেজ দিয়েছেন, শুধু সংবিধান বা রেফারেন্ডাম নয়, যথাসময় নির্বাচন ও নির্বাচিত সরকার গঠন করতে হবে। তিনি মনে করেন, ভোট প্রক্রিয়া পিছিয়ে দেওয়ার মানে হল দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ পিছিয়ে দেওয়া। তার মতে একটি নির্বাচিত সরকার এখনই দরকার।